রামগঞ্জ পৌর তিন নং ওয়ার্ডের রতনপুর এলাকায় প্রায় চার শতাধিক বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ সোমবার দুপুর একটায় মরহুম ও সাবেক পৌর চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাবিবুল্লাহর পরিবারের পক্ষ থেকে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় বিএনপি নেতা মোহাম্মদ সোহাগ হোসেন বলেন,
আমাদের রতনপুর তিন নং ওয়ার্ড এই ওয়াবদাল খালপাড় থেকে এই মানে বণিক বাড়ি পর্যন্ত এক মাজা পানি। আমাদের এখানে আজ পর্যন্ত কোনো নেতা, বিএনপির কোনো নেতাকর্মী বা উপযুক্ত কোনো প্রতিনিধি কেউ আসি এখন পর্যন্ত কোনো ত্রাণ কোনো ঘরে পৌঁছা নাই। আমরা এই পর্যন্ত বেশি খাদ্য বিতরণ করে আসছি। আমার অনুরোধ থাকবে যারা যেখানে আছেন যে অবস্থা আছেন অন্ততপক্ষে এদের এই পরিবারের পাশে দাঁড়ান। অনেকে ঘরে ভাত পাক করতে পারতেছে না, অনেকে ঘরের মধ্যে খাওয়া দাওয়া করতে পারতেছে না, ঘরে থাকতে পারতেছে না, রোডের ক্ষেত্রে থাকতেছে। তো আমার অনুরোধ আপনারা সবাই এই কিছু খাবার বা কিছু কোমল পানি বা থাকার ব্যবস্থা অন্ততপক্ষে এই বিষয়গুলো আপনারা দেখবেন। আমার অনুরোধ রইল আপনারা সবাই আসেন, আসে আমাদের তিন নম্বর ওয়ার্ডটা একটু দেখেন।
সব আমাদের জামাল ছেলে।